এখনই ক্ষমতা থেকে বিএনপি অনেক দূরে, সংসদের বিরোধী দলীয় না, জাস্ট মাঠের জনপ্রিয় এবং বিরোধী দল, চরম জুলুম নির্যাতনের মধ্যে বিএনপি। এই অবস্থায়ও বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা নিজেদের মধ্যে যা শুরু করলো স্বার্থ নিয়ে, এত নিচে নামতে পারে উচ্চ পর্যায়ের, একেবারে যুগ্ম মহাসচিব, আইন সম্পাদক পর্যায়ের একেবারে সিনিয়র লেভেলের নেতারা নিজেদের মধ্যে ভয়ঙ্কর কামড়াকামড়ি, যেটা আওয়ামী লীগের কামড়াকামড়ির সাথে তুলনাযোগ্য। তাহলে চিন্তা করেন দর্শক, একজন যুগ্ম মহাসচিব এবং আইন সম্পাদকের মধ্যে যা চলছে, আমি এ বিষয়ে আলোকপাত করব এবং আরও নানান অভিযোগ আছে। তাহলে ক্ষমতায় আসলে এরা কি করবে? এখনই যদি এরকম কাজ করে, ক্ষমতায় আসলে কি করবে, একটু কল্পনা করা দরকার। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি ২৫ এপ্রিল'২৪। আপনারা জানেন কয়েকদিন আগের ঘটনা, ঘটনার সূত্রপাত অনেক আগে থেকে। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপির সিদ্ধান্ত, সাংগঠনিক সিদ্ধান্ত, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন জিতলেও তিনি যেন সভাপতি পদ গ্রহণ না করেন, কারণ এটা সরকারের একটা টোপ, আইওয়াশ, সম্পূর্ণ পাতানো নির্বাচন, সব নির্বাচন ধ্বংস করে দিয়েছে। সেখানে সভাপতি পদে মাহবুবউদ্দিন খোকনকে জিতিয়ে দিয়ে সরকার এটাকে একটু বৈধ করার চেষ্টা করছে, অন্য গুরুত্বপূর্ণ সব পদ তো তারা নিয়ে গিয়েছে। তো এই জন্য বিএনপি সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়েছে, আইনজীবী জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, যে না, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন যেন সভাপতির পদ গ্রহণ না করেন। কিন্তু সাংগঠনিক সিদ্ধান্তকে উপেক্ষা করে মাহবুবউদ্দিন খোকন সভাপতির পদ গ্রহণ করেছেন এবং এ কারণে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু বিএনপি থেকে কিন্তু তাকে বহিষ্কার করা হয়নি। কিন্তু বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়েছে এবং মাহবুবউদ্দিন খোকনকে বহিষ্কারের বিষয়ে অনেকেই পরামর্শ দিয়েছেন। কিন্তু যে বিষয়টা দেখলাম, দেখেন, বিএনপির আইনজীবীরা একসাথে একই প্যানেলে নির্বাচন করেছে, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, রুহুল কুদ্দুস কাজল, এছাড়া আইনজীবী ফোরামের গুরুত্বপূর্ণ নেতা ব্যারিস্টার কায়সার কামাল। তো এখন সর্বশেষ যে খবর কয়েকদিন আগে আপনারা জানেন যে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলন করে রুহুল কুদ্দুস কাজলকে সরকারের এজেন্ট হিসাবে দায়ী করছে। নির্বাচনে কারচুপি বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিএনপির মাহবুবউদ্দিন খোকন বিএনপির আইনজীবী রুহুল কুদ্দুস কাজলকে দায়ী করছে। চিন্তা করেছেন? এর মানে আওয়ামী লীগের কামড়াকামড়ির চাইতে এটা কম কিসের? অথচ এই রুহুল কুদ্দুস কাজলকে সরকার জেলে নিয়েছে, সরকার তাকে জেল খাটিয়েছে, হয়রানি শিকার করেছে।
এর মানে সরকারের স্বরে মাহবুবউদ্দিন খোকন কথা বলছেন। এবং আমি অবাক, আপনারা অবাক হবেন জানলে, ব্যারিস্টার কায়সার কামাল যিনি অথরিটি রাখেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে বহিষ্কার করার ক্ষেত্রে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে, তো সেখানে মাহবুবউদ্দিন খোকন ব্যারিস্টার কায়সার কামাল সম্পর্কে বলছেন যে তিনি স্বীকৃত অপরাধী, তিনি সরকারের দালাল, সরকারের হয়ে কাজ করছেন, তিনি কোথায় কি পরকীয়া করেছেন সেই তথ্য প্রমাণ, কোথায় কি হলফনামা দিয়েছেন যে এই পরকীয়ার করবেন না অমুক তমুক, তারপরে আবারও করেছেন, আবারও বিবাহ করেছেন, সন্তান হয়েছে, এই নানান উদ্ভট ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত কল্পকাহিনী নিয়ে এসেছেন। দেখেন কামড়াকামড়িতে কতটা নিচে নামলে এক সিনিয়র নেতা আর এক সিনিয়র নেতার বিরুদ্ধে তার পরকীয়ার কল্পকাহিনী বা সেগুলো সংবাদ সম্মেলন করে সামনে আনতে পারে। হ্যাঁ, এটা যদি ব্যারিস্টার কায়সার কামাল এইসব অপরাধ করেও থাকেন, সেটা তো ওই আইনজীবী ফোরামের নির্বাচন বা বহিষ্কার, পাল্টা বহিষ্কার এগুলোর সাথে সম্পর্ক নয়। এখানে অন্য যুক্তি আসতে পারে। এর মানে কি, মাহবুবউদ্দিন খোকন সাহেব ক্ষুব্ধ হয়ে ব্যক্তিগত আক্রমণ থেকে শুরু করে অন্যান্য কল্পকাহিনীও এখানে নিয়ে আসছেন। তাই বিএনপির সিনিয়র নেতারাও কতটা নিচে নামতে পারে আরেক সিনিয়র নেতাকে ঘায়েল করার জন্যে। তো এই বিএনপি ক্ষমতা আসলে কেন এই ধরনের এত নিচে নামলো? এখানে কিছু স্বার্থের বিষয় আছে, লোভ সামলাতে পারেননি মাহবুবউদ্দিন খোকন। এখানে আইনজীবী সমিতির সভাপতি পদ নিতে পারলে এখানে অনেক সুযোগ সুবিধা আছে, এমনিতেই ক্ষমতা থেকে দূরে, তো এখানে তো কিছুটা পাওয়ার আছে, তো এটা স্যাক্রিফাইস করার মতো উদারতা খোকন সাহেবের মধ্যে নেই, এতটা ত্যাগী নেতা তিনি হতে পারেননি। এই হচ্ছে অবস্থা। তো এখন এই সামান্য স্বার্থের দ্বন্দ্বেই একজন আরেকজনের বিরুদ্ধে এত নিচে নামতে পারে, তাহলে ক্ষমতায় আসলে যখন ব্যাপক স্বার্থ আসবে তখন আওয়ামী লীগের চাইতে এরা কি কম করবে? যখন ক্ষমতায় ছিল 2001 থেকে 2006, তখন তো আমরা দেখেছি বিএনপি নিজেদের কামড়াকামড়ি অনেক কিছু করেছে, আওয়ামী লীগের চাইতে কম নয়। আওয়ামী লীগ দীর্ঘদিন থেকেছে বলে তাদের কামড়াকামড়িটা বেশি, কিন্তু এরকম দীর্ঘদিন বিএনপি ক্ষমতায় থাকলে তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারতো কিনা সন্দেহ আছে। এবং আমি অবাক যে এই মির্জা ফখরুলের সমালোচনা আমরা করি, সমালোচনা হতে পারে, আদর্শিক বিভিন্ন পয়েন্ট থেকে হতে পারে, কিন্তু পিছনে বসে কুৎসা রটনা, সাংবাদিকদের উস্কে দেওয়া, এক যুগ্ম মহাসচিব আরেক যুগ্ম মহাসচিবের বিরুদ্ধে, এক স্থায়ী কমিটির সদস্য আরেক স্থায়ী কমিটির সদস্যদের বিরুদ্ধে, এই নোংরা মানসিকতা বিএনপির মধ্যে আছে। আমি বলছি, আমাকে অনেকে বলছে বিএনপির সিনিয়র নেতা যে তুমি অমুকের বিরুদ্ধে কথা বলো, অমুকে তো এরকম, অথচ দুইজনই একেবারে সিনিয়র নেতা। এরকম অনেক সাংবাদিক আমাদেরকে জানিয়েছে, ভাই অমুক নেতা তো আমাকে বলছে যে অমুকের বিরুদ্ধে কথা বলতে, ফখরুলের বিরুদ্ধে বলুন, রিজভীর বিরুদ্ধে বলুন, অমুক এই কাজ করছে। মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কি রাজনীতি করবে, নিজেদের বিরুদ্ধেই তো নোংরা রাজনীতি করছে।
এই হচ্ছে বিএনপির অবস্থা। দর্শক, আমরা সতর্ক করতে চাই যে এইরকম হলে আপনাদের সম্পর্কে জনগণ ভাববে। আপনাদের এই চরিত্রের কারণেই কিন্তু অনেকগুলো কারণের মধ্যে এটাও একটা কারণ ব্যর্থ হওয়ার, যে বারবার গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের বিপুল সমর্থন থাকা সত্ত্বেও ব্যর্থ হন, বুঝতে পারেন না, সময় শেষ হয়ে যাওয়ার পর বুঝতে পারেন। কখনো ডক্টর কামালকে পীর মানেন, ২৮ অক্টোবর কি করবে এটা বুঝতে পারেন না, বুঝতে পারেন ৪ মাস পর যে এটা হয়েছে। এই হচ্ছে অবস্থা। দর্শক, এ বিষয়ে সতর্ক থাকতে হবে, খুবই ভয়ানক অশনি সংকেত।